মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে, একদম সর্বনিম্ন দামে।
মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে, সর্বনিম্ন দামে, এর থেকে কমে কেউ দিতে পারবে।
এর থেকে কমে কেউ দিতে পারবে না। বাসায় আর আয়না দরকার নাই।
আয়নার দরকার নেই, গেটের আয়না দিয়ে আপনি চলে যেতে পারবেন। ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য কোনো এক্সট্রা কোনো দুই টাকা নেওয়া হবে না আপনার।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ফোর মিলিতে আপনি পার স্কোয়ার ফিট মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে,
জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং, রং করে রাখলে এই গেট যোগের পর যোগ। জি অবশ্যই, কাটিং করা ছাড়া আর কোনো অপশন নাই এটার ভিতরে যাওয়ার, পিটায় ভাঙা সম্ভব না।
মানে পিটায় ভাঙা সম্ভব না। তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা gate per square feet.
জি জি, এত সুন্দর gate.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গেটের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে একদম চকচক করতেছে, মানে কি বাসায় আর আয়না দরকার নাই।
জি, আয়নার দরকার নেই, গেটের আয়না দিয়ে আপনি চলে যেতে পারবেন কোনো জায়গায় যদি ঘুরতে যান বা কোনো প্রোগ্রামে যান আর কি।
মানে পিছে হচ্ছে এস এস এর শীট দেয়া, মিরর শীট,
জি, পিছনে আছে যে শীট দেওয়া, জি মেরুর শীট, যেটা আপনি চকচক করতেছে আয়নার মতো।
চকচক আয়নার মতো, এবং হচ্ছে ময়ূর,
জি জি, এটা হচ্ছে ময়ূর ডিজাইন একটা।
ময়ূর ডিজাইনের gate বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য
জি, বাইরের সৌন্দর্য আপনি গেটের উপরে ফিফটি পার্সেন্ট নির্ভর করে, ফিফটি পার্সেন্ট গেটের উপরে নির্ভর করে।
ফিফটি পার্সেন্ট।
আপনি
gate সুন্দর হইলে মানে বাড়ির ভিতরে অবশ্যই ভালো, আরো ভালো জিনিস থাকবে।
অবশ্যই আরো ভালো জিনিস পাবে।
আচ্ছা, এটা হচ্ছে এই পাশে একটা ময়ূর আছে এবং ওই পাশে আরেকটা ময়ূর দেয়া, তাই তো?
জি জি, দুই সাইডে হচ্ছে দুইটা ময়ূর।
ময়ূরপঙ্খী gate.
জি, ময়ূরপঙ্খী গেটের।
আচ্ছা, ময়ূরপঙ্খী gate, উপরে হচ্ছে যে ছোট সাইজের একটা তাজ দেয়া আছে, মানে যার বাড়ির সাইজ যেমন সেই সাইজের gate করে নিতে পারবে।
জি জি, সেই সাইজের gate করে নিতে পারবেন।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্টে।
জি, এটা যাচ্ছে মোহাম্মদ রাসেল ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? রাসেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, সৌদি প্রবাসী।
জি, উনি হচ্ছে সৌদি প্রবাসী, উনি দেশে জি উনি দেশে আসছে, আইসে তারপরে আমার দোকানে তারপরের দিনকে আসছে।
আচ্ছা, সৌদি থেকে এসে তারপরের দিন দোকানে এসে অর্ডার করে গেছে।
জি, দোকানে এসে অর্ডার করে গেছে।
বাহ, রাসেল ভাইয়ের বাড়ির gate কুমিল্লা যাচ্ছে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে।
জি
যাক, আমরা একটু জানবো এই গেটের দাম কেমন বা এগুলোর মান কেমন। এটা আউটার বক্স দেওয়া হয়েছে কত?
জি, এটার আউট আউট বক্স দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি, পাকা চোদ্দ গেজ মোটা বক্স।
চোদ্দ গেজ মোটা, মানে শক্ত পোক্ত
জি, পাকা চোদ্দ গেজ মোটা বক্স। জি, অনেক হেভি মানের বক্স ইউজ করা হয়েছে এখানে।
হেভি মানের বক্স, এবং বাইরে দিয়ে হচ্ছে কবজা দেওয়া হয়েছে সামনে দিয়ে।
জি জি, সামনে দিয়ে এটা আপনার বাইরে খুলবে, তাই এটা বাইরে কবজা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা,
জি, এটা হচ্ছে আপনার দুই পাল্লার gate, পকেট পাল্লা আছে, পকেট পাল্লাটা আপনার ভিতরে খুলে যাবে।
লেজার কাটিং, জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে,
লেজার কাটিং, জাহাজের প্লেট। জি, যে জাহাজ বছরকে বছর নোনা পানিতে চড়ে ওই জাহাজের প্লেট দিয়ে এটা তৈরি করা হয়। ওটা একটু মোটা, কিন্তু এটা একটু পাতলা আর কি।
এটা একটু পাতলা প্লেট।
জি
আচ্ছা, তার মানে কি যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে,
জি, যোগের পর যোগ এই বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, জং ধরার চান্স নাই আপনার, শুধু রং করে রাখবেন, এছাড়া আপনার জং ধরার কোনো চান্স নাই।
জং ধরার সম্ভাবনা নাই তো? লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, পাহারাদার হয়ে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং, রং করে রাখলে এই gate যোগের পর যোগ। জি অবশ্যই, জি, পাহারাদার হয়ে দাঁড়িয়ে থাকবে।
প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে, একদম বলতে হয় যে ইউনিক, এরকম সচরাচর পাওয়া যায় না।
জি জি না,
ময়ূরটাও হচ্ছে যে একদম ফুটে উঠছে, এই পাশে একটা ময়ূর রাখছে আর ওই পাশে আরেকটা ময়ূর, মানে সাথে একটা বড় সাইজের পকেট পাল্লা।
জি জি জি, এটা হচ্ছে বড় সাইজের একটা পকেট পাল্লা।
যারা চায় যে পকেট পাল্লা দিয়েই বাইক যাবে আসবে, মূল গেট খুলতে হবে না, তাদের জন্য।
জি, মূল গেট খুলতে চায় না সচরাচর, তাদের জন্য। জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ five milli laser cutting plate দেবো।
কত মিলি প্লেট? Five milli.
জি, ফাইভ মিলি।
অনেকে বলে যে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে বাচ্চা থাকে, মহিলারা থাকে, পুরুষ মানুষ ওইভাবে নেই বললেই চলে।
জি
সন্ধ্যার পরে গেট লক করবে যাতে হচ্ছে চোর বা ডাকাতের বা পাইসেও পিটায় ভাঙতে না পারে,
জি, এটার জন্য আমি বলবো এটা পারফেক্ট। আপনি এটা আপনি যদি লক করেন পিছন দিয়ে, তাহলে এটা আপনার কোনোভাবে চান্স নাই এটা যে ভেঙে যে চোর ঢুকবে। একমাত্র কাটা ছাড়া, কাটিং করা ছাড়া আর কোনো অপশন নাই এটার ভিতরে যাওয়ার।
মানে পিটায় ভাঙা সম্ভব না।
পিটায় ভাঙা সম্ভব না, এই গেট উড়ে চলে যাবে, সম্ভব হয় না।
আবার উড়ে চলে যাবে না তো ময়ূর?
আমরা এমন ভাবে ফিটিং করি যে আপনার উড়ে চলে যাওয়ার কোনো চান্সই নাই।
না না, এটা হচ্ছে ডিজাইনটা করা হয়েছে ময়ূর দিয়ে।
এটা জি
প্রিয় ভিউয়ার্স, লেজার কাটিং এর গেট যারা নিতে চান যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
জি
এরকম ডিজাইনের জন্য এগুলা তো খরচ বেশি কম হয় না,
না, ডিজাইনের জন্য চার্জ আপনার কমবে পারবে এরকম না।
মানে যে ডিজাইন দেখ লেজার কাটিং এর শুধু প্লেট মোটা মোটা বা পাতলার জন্য হচ্ছে দাম একটু কমে বাড়ে।
জি
আচ্ছা, ফাইভ মিলি দিয়ে এরকম একটা গেট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কত পড়বে?
জি, ফাইভ মিলি দিয়ে আপনার এটা সাত ফিট বাই সাত ফিট যদি নেয়, যে ডিজাইন আছে সেম ভাবে, এটা আপনার পার পুরো গেটের মূল্য আসে হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকায় কমপ্লিট, ফুল কমপ্লিট ছেষট্টি হাজার টাকায়।
জি, ফুল কমপ্লিট একটা গেট ছেষট্টি হাজার টাকা।
এই কালার করতে আবার খরচ কত দিতে হবে?
কালার সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিই, এক টাকা দিতে হবে না কালারের জন্য।
এক টাকাও দিতে হবে না কালারে। আরে যে সিলেট রাসেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে, ওখানে চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
জি জি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য কোনো এক্সট্রা কোনো দুই টাকা নেওয়া হবে না আপনার, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে।
সারা বাংলাদেশ, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রিয় ভিউয়ার্স, ফিটিং ফ্রিতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে যেখানেই নিতে চান আপনার বাড়ির সামনের গেট ফিটিং করে দিয়ে আসবে।
জি
আপনার ধরতেও হবে না, ছুতেও হবে না।
জি,
এই মা বাবার দোয়া মেটালি হচ্ছে যে আপনাদের ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য এক টাকাও দিতে হবে না।
এক টাকাও চার্জ হবে না।
শুধু হচ্ছে নিতে যে পরিবহন খরচ আসে,
পরিবহন খরচ শুধু ফিফটি পার্সেন্ট দিতে হবে, এখানেও ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি।
এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। বাহ, খুবই চমৎকার সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, Railing, অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ফাইভ মিলি দিয়ে। যদি কেউ হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে হিসাব করে, অনেকেই বলে যে ভাই এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, কিন্তু আমার বাড়ির সামনের মাপ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, সেক্ষেত্রে আমার গেটের দাম কেমন আসবে যদি স্কোয়ার ফিটে বলে দেয় বুঝতে সুবিধা হয়।
জি। না, এটা সাত ফিট বাই সাত ফিট। জি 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 অবশ্যই। এটা হচ্ছে আপনি যদি ফাইভ মিলি দিয়ে যেভাবে পিছনে শীট সহকারে নেন, তাহলে এটা আপনার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা গেট পার স্কোয়ার ফিট।
জি জি, এত সুন্দর gate.
আর যদি কেউ চায় যে ভাই আমি ফোর মিলি দিয়ে নিব,
জি, পার স্কোয়ার ফিট। জি, ফোর মিলি দিয়ে নিলে আপনার আরো একশো টাকা কমে যাবে।
আরো একশো কমে যাবে।
জি, একশো টাকা কমে গেলে আপনার বারোশো পঞ্চাশ টাকা আসবে।
আর যদি কেউ চায় যে যে আমি থ্রি মিলি দিয়ে নিব,
থ্রি মিলি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা থ্রি মিলি।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে থ্রি মিলি দিয়ে করা আছে মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে, একদম সর্বনিম্ন দামে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
জি, থ্রি মিলি দিয়ে করা আছে মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে, সর্বনিম্ন দামে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
প্রিয় ভিউয়ার্স, থ্রি মিলি দিয়ে যারা নিতে চান এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে বাড়ির মেইন গেট, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে।
জি,
আর এই গেটও যদি কেউ চায় যে আমি থ্রি মিলি দিয়ে নেবো, সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা করে পার স্কোয়ার ফিট পড়ে যাবে।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। জি
আর পিছে হচ্ছে শীট দেওয়া আছে, এই শীট অনেকে হচ্ছে চায় যে আমি দিব না, আলো বাতাস আসবে যাবে, সেভাবেও তো করে নিতে পারে।
জি জি, শীট ছাড়া হচ্ছে আপনি থ্রি মিনিট মাত্র এক হাজার টাকা।
এই এক হাজার টাকা,
জি, কেউ যদি বলে আমি শীট ব্যবহার করবো, তার জন্য আপনার এক্সট্রা দেড়শো টাকা করে বাড়বে পার স্কোয়ার ফিট।
দেড়শো টাকা বাড়ে। এই পাশে একটা আছে হচ্ছে যে শীট ছাড়া দেখতেছিলাম, এটা তো ছোট সাইজের একটা হচ্ছে বলতে হয় যে মানে ফ্ল্যাটের ফ্ল্যাটের যে মেইন ডোর সেটা অনেকেই কাঠের দরজা কেনে, কয়েকদিন পরে বাঁকা হয়ে যায়, ঘুনে খায়।
জি, রুমের গেট আর কি। হ্যাঁ জি জি, সেটা বাঁকা হয়ে যায়, ফেটে যায়, গুনে ধরে। জি, এগুলা নিলে গুনে ধরার বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এগুলা নিলে তো ঘুনে খাওয়ার সম্ভাবনা নাই,
এগুলো আপনি এক দেড়শো বছরে কিছু হবে না,
এক দেড়শো দেড়শো বছরেও কিছু হবে না।
কিছু হবে না, শুধু আপনার রং করে রাখতে হবে।
আচ্ছা
ফ্ল্যাটের ভিতরে তো আপনার এত বেশি রং করা লাগবেও না।
আচ্ছা, মোটামুটি রং করে রাখলেই হবে।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফোর মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
এটা কত মিলি প্লেট দেওয়া হয়েছে? ফোর মিলি প্লেট।
জি
আচ্ছা, ফোর মিলি প্লেট দিয়ে যদি এরকম রুমের দরজা নিতে চায় সেক্ষেত্রে খরচ পড়ে কেমন?
জি, ফোর ফোর মিলিতে আপনার পার স্কোয়ার ফিট মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পার স্কোয়ার ফিটে।
এগারোশো টাকা। এগারোশো টাকা পার স্কোয়ার ফিটে। আচ্ছা, এগারোশো টাকা পার স্কোয়ার ফিট হিসাব করলে এটা কত স্কোয়ার ফিট হয় আর দাম কত হয়?
এটা আপনার তিন ফিট বাই হচ্ছে সাত ফিট, তিন সাথে একুশ স্কোয়ার ফিট আসে, একুশ স্কোয়ার ফিট আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একুশ স্কোয়ার ফিট
একুশ গুণ হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি,
সেক্ষেত্রে দাম পড়তেছে কত
দাম হিসেব করে দেখতে হবে।
হিসাব করে দেখতে হবে, মানে হচ্ছে যে একুশ হাজার আর হচ্ছে একুশ হাজার আর হচ্ছে বাইশ তেইশ, তেইশ হাজার একশো টাকা।
জি, তেইশ হাজার টাকা আসে। জি, তেইশ হাজার একশো টাকা আসে।
তেইশ হাজার একশো টাকায় কমপ্লিট,
জি, ফুল কমপ্লিট তেইশ হাজার একশো টাকা।
মানে কাঠের দরজার চেয়েও কম খরচে
কাঠের দরজা থেকে কম করে আপনার একটা কাঠের দরজা বানাইতে কিন্তু আপনার খালি দরজাটার মূল্য আসে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা।
পঁচিশ তিরিশ হাজার টাকা।
জি, চৌকাঠ টোকাঠ সব সহকারে।
আর এটা হচ্ছে ফুল, আচ্ছা সব সহকারে
জি, মাত্র তেইশ হাজার একশো টাকায়
তেইশ হাজার একশো টাকায় কমপ্লিট।
কমপ্লিট। শুধু আপনার হ্যান্ডেল লক যদি কেউ লাগাইতে চায় তার জন্য একশো টাকা পে করতে হবে।
আচ্ছা, হ্যান্ডেল লক লাগাইতে হলে এক্সট্রা পে করতে হবে, সাথে থাকবে না।
জি না,
প্রিয় ভিউয়ার্স, রুমের জন্য যারা হচ্ছে লেজার কাটিং এর ডোর নিতে চান তারা নিতে পারবেন। তেইশ হাজার একশো টাকা খরচ আসবে, লাইফ গ্যারান্টি, মানে জীবনে একবার নিলেই হয়ে যাবে,
জি, লাইফ গ্যারান্টি। জীবনে একবার নিলে আপনার আজীবন পার হয়ে যাবে, আজীবন পার হয়ে যাবে, পাকা হবে না।
আজীবন পার, ঘুনেও খাবে না, বাঁকাও হবে না।
না,
বা এরকম হচ্ছে বেশি করে যদি কেউ নিতে চায় তাও তো নিতে পারবে, দেয়া যাবে।
জি অবশ্যই দেওয়া যাবে। জি
আচ্ছা, এই গেট গুলা এইখানে ছোট একটা সাইজ, বা এখানে হচ্ছে ময়ূরপঙ্খী ডিজাইন, বা এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম।
জি জি জি
অনেকেই দেশের বাইরে থাকে যারা বলে যে যে ভাই আমার বাড়ির সামনে একটা গেট নিব, কিন্তু আমি এরকম ডিজাইন না, আমি দেশের বাইরে আরো ভালো ভালো ডিজাইন দেখি, সেরকম ডিজাইন আমি দিব, কেউ কি করে দিতে পারবে?
জি জি ইনশাল্লাহ আমরা সেরকম ডিজাইন করে দিতে পারবো,
মানে যে যে কোনো ডিজাইন দিলে সেভাবে এই লেজার কাটিং নিলে তো খরচ বাড়বে না,
সে সেম ডিজাইনে করে দিতে পারবো। লেজার কাটিং এ কোনো খরচ পারবে না, আপনি যে ডিজাইন নেবেন সেম ডিজাইনে করে দিতে পারবেন।
পাইপ মিলে দিলে তেরোশো পঞ্চাশ টাকা, মনের মতো ডিজাইন।
তেরোশো পঞ্চাশ টাকা মনের মতন ডিজাইন করে দিব।
এগুলো তো শক্তপোক্ত এবং টেকসই।
টেকসই, অনেক টেকসই এগুলো।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে,
জি, আর বাড়িতে আপনি গেটও জীবনে একবারে লাগান, বারবার লাগানো সম্ভব না, জীবন পার।
বারবার তো আর করা সম্ভব না, একবার করবে জীবন পার। আচ্ছা, এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আমরা একটু ঠিকানাটা বলে দিই।
জি, যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight nine three nine two triple three nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।